তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে ব্লগটা তোমার র্যাপিডোতে করব, Rapido bike taxi plus food. তো এখন বেরাবো, এখন অলরেডি চারটে বাজে। তো এখন বেরাচ্ছি, কারণ অর্ডার নেই, সারাদিন রাস্তায় ভোগো করে তো লাভ নেই। আর মেন বিষয় হচ্ছে যে আমি কোথাও বেরোতে পারছি না, সেটা আমি বুঝতে পারছি যে মানে যেমনটা আমি চাই আর কি, ঠিক আছে। আমি বুঝতে পারছি, সব কিছু বুঝতে পারছি যে আমি কোথাও বেরোতে পারছি না রাইডে। তো এইসবের মধ্যেই সময় কাটাচ্ছি, ঠিক আছে। আমি চাইলে হয়তো দেখা যাচ্ছে যে চার ধরো কথার কথা কোথাও যাবো, ঠিক আছে, এখন বাজেট কম, ওই জন্য আমি যেতে পারছি না, বেরোতে পারছি না। তো কী হচ্ছে, এখন তো ওই কদিন আমাকে বন্ধ রাখতে হবে, তাই না? ধরো আমাকে এখন কোথাও যেতে পারছি না, তো স্টপ হয়ে যাবে ব্লগ। তো তার জন্যেই আমি এইগুলো করছি যাতে চ্যানেলটা কন্টিনিউ থাকে, ঠিক আছে। আর একটা কথা না বললেই নয়, চ্যানেলে বহুত টাইম দিয়ে দিয়েছি, দু হাজার একুশ থেকে এই অবধি চলছে। তো ছ মাসের মধ্যে দাঁড় করাতে হবে, নাহলে বিকল্প আমার অন্য মানে কোনো পেশায় যুক্ত হতে হবে। মানে এই যে সুইগি ফুইগি করে তো লাইফ চলবে না, না মানে এটা নিয়েই এর এর উপরে নির্ভর করা যাবে না, এর উপরে বেশি দিন নির্ভর করা যাবে না, কারণ নিজের ফিউচার আছে, সেগুলো তৈরি করতে হবে। মানে অনেকটা সময় গ্যাপ হয়ে গেছে, আর এতে কী হচ্ছে, পার্ট টাইমের জন্য ঠিক আছে, ফুল টাইমের জন্য ঠিক নেই। এই সমাজ ভালো কাজ হয়, সমাজ ভালো কাজ হয় না, ঠিক আছে। তো সমাজ কাজ হলো মেনে নিলাম, সমাজ আর যে সমাজ কাজ হচ্ছে না সেই সমাজটা কে চালাবে, তাই না? তো নিজেকে পরিবর্তন করতে হবে, অন্য কিছু ভাবনা চিন্তা নিয়ে আসতে হবে। যদি চ্যানেল দাঁড় করাতে পারি ভালো সমাজের মধ্যে, তাহলে এ লাইন থেকে মানে সুইগি ফুইগির থেকে অন্য লাইনে চলে যেতে হবে। আর যখনই আমি অন্য লাইনে অন্য কোনো পেশায় যুক্ত হব, নতুন কোনো পেশায়, সুতরাং তখন আমি আর এই ব্লগের জন্য সময় পাবো না। তো সমাজ হাতে টাইম নিয়েছি বাড়ির থেকে বলে যে সমাজের মধ্যে কিছু একটা করার চেষ্টা করছি, তো সমাজের মধ্যে যাই মাই করে আমার চ্যানেলটা দাঁড় করাতে হবে। তো তোমরা কি আমায় সাপোর্ট করবে? আর যদি সাপোর্ট করো প্লিজ সবাই শেয়ার করো ভিডিওটা, লাইক করো, আর ভাইটাকে একটু সাপোর্ট করো। সো চলো আপাতত ডিউটিতে বেরাই। অলরেডি এখন শীতকাল, তো পাঁচটা দশ পনেরোর মধ্যে সন্ধে হয়ে যাচ্ছে, তো বেরোতে বেরোতে সন্ধে হয়ে যাবে। তো চলো দেখা যাক কী হয়।
তো ডিউটিতে বেরাবো এখন, বাইকটা বের করে দেখি আগের দিন যে রাতে সামনের চাকাটা লিক হয়ে গেছিলো, তো আমি লিক সারিয়েছিলাম, দেখি আবার লিক হয়ে গেছে। সামনের টায়ারও খারাপ, পিছনের টায়ারও খারাপ, ঠিক আছে, দুটো টায়ারই খারাপ হয়ে গেছে। এখন চেঞ্জ করতে গেলে সাড়ে তিন হাজার টাকা লেগে যাবে দুটো। মানে কোন দিকে যাবো আমি নিজেও জানি না, ঠিক আছে, বিপদ আমার পিছুই ছাড়ছে না। আর টায়ারগুলো ঠিক এমন একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছে না, মানে কোনো মতে যাবেই না এই সামনে, এক দু সপ্তাহের মধ্যে চেঞ্জ করতে হবে। এদিকে কাজও হচ্ছে না, এদিকে কাজ হচ্ছে না, ওদিকে টাকা নেই, তার উপরে আবার বাইকে একের পর এক প্রবলেম ধরেই আসছে ধরেই আসছে। এখন যাচ্ছি তোমার বাইকের গ্যারেজে, এখন লিকটাকে আগে ঠিক করতে হবে।
তারপরে দিয়ে তারপর কাজ ডিউটি অন করতে হবে। তো চলো আপাতত বাইকের গ্যারেজে যাই, গিয়ে লিকটা সারাই। কপাল আমার খুব খারাপ। তো বিষয়টা হচ্ছে এখন এমন একটা সিচুয়েশনে পড়ে গেছি যে সেখান থেকে আর বেরোনো যাবে না, মানে হুট করে আর বেরোনো যাবে না, মানে বছরের প্রথম ঝাটকা বলতে পারো। তো ঝাটকাটা ঠিক এমন যে টায়ারটা না পুরো মানে ওই টায়ার আর চলবে না, ঠিক আছে, মানে যেখানে লিকটা হয়েছিল না ফুটো মোটো হয়ে গেছে। প্লাস হচ্ছে আমি চেঞ্জ করবো ভেবেছিলাম যে এই মাসের লাস্টের দিকে গিয়ে চেঞ্জ করবো, বাট সেটা আর হলো না, কারণ টায়ারের যা অবস্থা মানে এক দুদিনের মধ্যেই চেঞ্জ করতে হবে, ঠিক আছে। আর ওখানে আর হাওয়া থাকবে না, টিউব লাগিয়েও লাভ নেই, কারণ টায়ারে আর কিছুই নেই, ঠিক আছে, তো টিউব লাগিয়ে লাভ নেই। তো এখন তোমার হচ্ছে হাওয়া দিয়ে র্যাপিডোটা একটা অর্ডার ঢুকেছিল, তো সেটা দিতে যাচ্ছি। আর মেন কথা হচ্ছে টায়ারটা চেঞ্জ করতে হয়, পিছনের টায়ারও খারাপ, ঠিক আছে, পিছনেরটাও খারাপ সামনেরটাও খারাপ, আর সামনেরটা একদমই যাবে না। তো আপাতত কাল পরশুর দিকে সামনের টায়ারটা চেঞ্জ করতে হবে, তো সামনের টায়ার চেঞ্জ করবো আর দেখা যাক কি হয়। মানে বছরের প্রথম ঝাটকা এটা। আবার ভাবছি যে তোমার হচ্ছে দুটো টায়ার চেঞ্জ করবো নাকি একেবারে গাড়িটাই চেঞ্জ করে নেবো শোরুমে গিয়ে, বুঝতে পারছি না, মানে কপাল তো এমনিই খারাপ, তা কি আর ভালো হবে। তো ভাবছি যে নি মানে শোরুমে দিই, গাড়িতে যা দেবে দেবে, সেই টাকাটাই ডিপোজিট করে দেবো, দিয়ে তোমার হচ্ছে যে কোনো একটা বাইক নিয়ে নিই আপাতত, এটা ভালো দেখে যে ব্লগও করতে পারবো, যে বাইকে লং ট্যুর ট্যুর করা যাবে, প্লাস হচ্ছে কাজটাও চালানো যাবে। যতদিন না চ্যানেলটা দাঁড়াচ্ছে ততদিন সুইগিতেই তো পড়ে থাকতে হবে পাঁচ ছ মাস। তো কি করবো এখন দেখি ভাবি, যদি টায়ার চেঞ্জ করি তো কালকে চেঞ্জ করতে হবে, কাল না হোক পরশু দিনে চেঞ্জ করেই নিতে হবে, কারণ সময় দেওয়া যাবে না, টায়ারটা খারাপ হয়ে গেছে আর কাজও তো হচ্ছে না, তো কি করব আমি নিজেও জানি না, এই হচ্ছে বিষয়। বেশিক্ষণ কাজও করতে পারবো না, এতক্ষণ আমি বসেই ছিলাম, ঠিক আছে, এতক্ষণ আমি তোমার বাইকের গ্যারেজেই বসেছিলাম, কারণ হচ্ছে এই চাকায় কি কাজ করব, ঠিক আছে, চাকায় কাজ করা যাবে না, হাওয়া দিলেই না কমে যাচ্ছে। তো দুটো তিনটে পটি মেরে দিয়েছি, দেখা যাক এখন কি হয়। বললো তো দু চার ঘন্টা থাকবে, এখন দু চার ঘন্টা যদি কিছু টাকা ইনকাম করতে পারি তো সেটাই ভালো। কাল বা পরশু গিয়ে টায়ারটা চেঞ্জ করে আসবো নাকি বাইক চেঞ্জ করে নেবো। বাইকটা চেঞ্জ করতে গেলে এখন না মেন কথা হচ্ছে টাফ হয়ে যাচ্ছে, কারণ কাজই তো হচ্ছে না। আর ছোটো গাড়ি নিতে চায় না, ছোটো বলতেই একশো পঁচিশ সিসির গাড়ি আর আমি নিতে চাই না, নিলে দেড়শো বা দুশো সিসির গাড়ি নেবো।
আর দুশো সিসির বাইক নিয়ে তোমার হচ্ছে কাজও ঠিকঠাক করা যাবে না। কোন দিকে যাব নিজেও জানি না, সব সব দিকটা না অন্ধকার, আলোময় কোনো দিক নয়। আমি আলোর খোঁজে বেরিয়েছিলাম, দু হাজার চব্বিশও আমার কাছে খারাপ যাবে বুঝতে পারছি আমি। বছরের শুরুতেই ঝাটকা যখন পাচ্ছি না, তো চব্বিশটাও খারাপ যাবে, খুব একটা ভালো যাবে না আমার জন্যে। তেইশ তো গেছে, চব্বিশও যাবে, পঁচিশে গিয়ে হয়তো অন্ধকার, পুরো জীবনটাই অন্ধকার নেমে যাবে। জানি না, এটা হয়তো মানুষের জীবনটা ভাঙা গড়ার খেলা, খালি ভেঙেই যাচ্ছি, গড়তে তো এখনো পারিনি, কবে গড়বো সেটাও জানি না। এ এত জ্যাম ভাই, মাথা খারাপ হয়ে যাচ্ছে। চলো একটু ফাঁকার দিকে যাই, তারপরে কথা বলছি।
তো যাই হোক ফ্রেন্ড, ডাইরেক্ট বাড়ি চলে এলাম, কারণ তোমার যে সামনের যথারীতি চাকাটা খারাপ হয়ে গেছে। তো বাড়ি বলতে বাড়ি না, ফ্ল্যাট ঘর একটা, ঠিক আছে। তো আমি বলে ফেলি যাতে আমাদের বাঙালিদের বলা অভ্যেস, তাই না, বাড়ি বাড়ি বলা অভ্যেস, তো সেক্ষেত্রে বাড়ি বলে ফেলি, কিন্তু বাড়ি না, এটা ফ্ল্যাট। তো আমার ফ্ল্যাট ঘরে চলে এসেছি। আর মেন কথা হচ্ছে যে সামনের টাকা টায়ারটা খারাপ, তো ওটা ঠিক করতে হবে, আর কালকেই ঠিক করতে হবে, নাহলে কাজ করতে পারবো না। তো কালকে সকালেই চেঞ্জ করে নেবো। আর যেটা বলছিলাম বাইকের বিষয়টা, তো বাইকটা এক্ষুনি নেবো না, ঠিক আছে। এখন তোমার হচ্ছে আরও তিরিশ পঁয়ত্রিশটার মতো ভিডিও ছাড়বো, ঠিক আছে। তার মধ্যে কুড়িটার মতো ভিডিও যদি ওয়ান কে হয়, তাহলে মানে পার ভিডিও ওয়ান কে হয়, তাহলে একটা রিস্ক নেওয়া যাবে, ঠিক আছে, যে হ্যাঁ ভিউজ আনতে পারছি, আস্তে আস্তে করে ভিউ বেড়ে যাবে, তখন অত চাপ থাকবে না। তো ততদিন মানে দুই তিন মাসের মধ্যে যদি হয়ে যায়, ঠিক আছে, তাহলে নিয়ে নেবো। আর আপাতত টায়ারটা ঠিক করে নিই। আর একটা কথা, প্রত্যেকবার, এটা আজ এইবারের বলে নয়, প্রত্যেকবার অফ সিজনে, ঠিক আছে, আমাদের অবস্থা এমন হয় না, মানে ভীষণ খারাপ অবস্থা হয় এই ডেলিভারি লাইনে, মানে স্পেশালি যারা এই সুইগি আর জোম্যাটোতে কাজ করে তারা ভালো বুঝবে, অফ সিজনে ভীষণ খারাপ যায়। তোমার হচ্ছে নভেম্বর থেকে শুরু হয় আর ফেব্রুয়ারির লাস্টের দিক গিয়ে শেষ হয়। এই যে মিডলে যে দেড় দু মাস, মানে ডিসেম্বর পুরোটা ধরে নাও, জানুয়ারি পুরোটা ধরে নাও, এই দুই মাস বিশাল খারাপ অবস্থা, ঠিক আছে। তো প্রতি বছরই এটা হয়, আর প্রতি বছরই আমরা প্ল্যান করি যে কোথাও না কোথাও ঘুরতে হবে, এই দুই মাস মানে অন্য কিছু করে কাটাবো, কিন্তু হয় না। এবারও হয়নি, তার ব্যতিক্রম এবারও নয়। সো এই ভিডিওটা এখানে শেষ করছি। Thank you, thank you for watching.